পরিবেশ দূষণের মোকাবিলায় জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানোর উপর জোর দিচ্ছেন বিজ্ঞানীরা। বৈদ্যুতিন যানবাহনের প্রসার এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। এই নিয়ে আলোচনার জন্য আজ জেআইএস গ্রুপের উদ্যোগে আয়োজন হলো ই-মোবিলিটি সাইনার্জি ২০২৫-এর। ভারত সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের বিজ্ঞানী সুরেশ বাবু সেখানে বক্তব্য রাখেন। প্রতিষ্ঠানের অধ্যক্ষ শরদিন্দু পান্ডা এই উদ্যোগের প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করেন।
They need some kind of testing and validation to accelerate indigenous.
এখন তো ইলেকট্রনিক ডিভাইস এসছে প্রচুর, বা ধরুন ইলেকট্রনিক্স ভেহিকলস এসছে, তো তাদের মেন প্রবলেম হচ্ছে ব্যাটারি। তো আমরা জানি যে এর 40 to 50% মানি ব্যাটারিতে চলে যায়। তো সেই battery charging, battery servicing, EV servicing বা চার্জিং স্টেশন তৈরি করা, সেগুলোর জন্য যে টেকনোলজি লাগে, সেই টেকনোলজি আমরা এখান থেকে প্রোভাইড করতে চাই। তো এইটা আমাদের এই হাবের একটা বড় অবজেক্টিভ, এবং সেটা পেতে গেলে আমাদের ইন্ডাস্ট্রি কন্ট্রিবিউশান লাগবে, তাদের কোলাবোরেশান লাগবে। শুধুমাত্র মানিটারি কোলাবোরেশন কন্ট্রিবিউশন নয়, তাদের রিসোর্স লাগবে, তাদের টেকনোলজিক্যাল যে এক্সপার্টাইজ আছে সেটা আমাদের লাগবে। তো এই সবগুলো চাওয়ার জন্য এই এক্সপেকটেশানের দিক রেখে আমরা এই ইভেন্টটা অর্গানাইজ করেছি, যাতে আমাদের এই সেন্টারটাকে আমরা সাস্টেনেবল করতে পারি।